দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমাদের সামনে দেখতেছেন যে বেশ কিছু বকনা বাছুর গরু, আর আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকায় রয়েছি আমরা। আর আজ ১২ই মার্চ 2025 বুধবার। আর আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের রাব্বি। চলেন ওনার রাব্বির সঙ্গে একটু কথা বলে নেই। রাব্বি, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি।
ভালো আছো না? আচ্ছা, ওই পাশে বাছুর দেখলাম, এই পাশেও বাছুর।
ওই পাশে ওই তিনটা বিক্রি হবে, আর এই তিনটা বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে।
এই তিনটা বিক্রি হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় বিক্রি হলো এগুলা?
এরা নিচে 2500 বিশনন্দী ফেরিঘাট, ঢাকা।
ঢাকা
2500 বিশনন্দী ফেরিঘাট, ফেরিঘাট।
ফেরিঘাট। আচ্ছা, কয়টা বাছুর কিনছে উনি?
তিনটা, তিন পিস
3 পিস। আচ্ছা, এই 3 পিস কি ষাঁড় না বকনা?
বকনা শাহীওয়াল,
বকনা শাহিওয়ালের।
শাহীওয়াল।
আচ্ছা, আর এই 3 পিস আছে, বিক্রি হয়নি?
হ্যাঁ হ্যাঁ, ওই তিন পিস বাসায় আছে, কোনো দর্শক যদি নেয় যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, ওই অল্প একটু পিসে দেন তো।
আবার
আচ্ছা, এই 3 পিস আছে, বিক্রি হয়নি এখনো।
না।
বড় 3 পিস আছে বাবা, বড় 3 পিস।
আচ্ছা, এই 3 পিস একটু বড় আছে।
হ্যাঁ, তার সঙ্গে একটা নেপালি গির আছে,
এই চোখের সমস্যা নাকি এটা?
একটু আসুল আছে, আসুল।
চোখে একটু আসল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমি এটা অপারেশন করবো দু একের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই 3 পিস তো বকনা।
হ্যাঁ হ্যাঁ, নিলে দিব।
এইটাও কি দিবেন? এটাও, এটা নিলেও দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, পরে দেখবো আমরা। আচ্ছা রাব্বি, আচ্ছা এই 3 পিস তো বিক্রি করলাম।
হ্যাঁ,
আচ্ছা, এই 3 পিস কত করে বিক্রি করলাম একটু বলা যাবে?
এগুলো দেওয়া আছে 19.5 করে, 19.5 করে বিক্রি করছি। সেদিনকে রানীগঞ্জ হাটে দেওয়া ছিল 4 পিস, 1 পিস কালকে হাটে নিয়ে গেছিলাম, 4 পিস হাটে নিয়ে গেছিলাম, 1 পিস বিক্রি হয়েছিল।
হ্যাঁ
ওই ভাই ফোন দিয়ে মানে এই 3 পিস নেবে, 3 পিস আবার হাট থেকে ঘুরে বাসায় নিয়েছি, টাকা বায়না দিয়েছে, বাসায় আসলো, এখন গাড়ি লোড দেবো এখান থেকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখন গাড়ি লোড দিবা।
হ্যাঁ হ্যাঁ, আজকে চলে যাবে ঢাকার উদ্দেশ্যে।
আচ্ছা, আজকেই চলে যাবে এগুলা ঢাকার উদ্দেশ্যে। আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখি। তাহলে পার পিস 19.5।
19.5, ওটা এক নাম্বার, 100 শাহীওয়াল।
আচ্ছা, এটা এক নাম্বার 100 শাহীওয়াল। এগুলো তো হামলা হামলি করতেছে না রাব্বি?
না না, এগুলো খাওয়া দাওয়া মানে আমার বাসায় 2-3 দিন থেকে ছিল, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই,
না, যা দিবে তাই খাবে।
যা দিবেন তাই খাবে। আচ্ছা, এটা এক নাম্বার
এক নম্বর
বকনা তো সব না?
বকনা,
আচ্ছা, এটা এক নাম্বার, সাইড করে দাও। এটা খুবই সুন্দর কিন্তু দেখছেন। আচ্ছা আচ্ছা, এইটা একটা 2 পিস।
এটা একটা 2 পিস,
বয়স কেমন আসবে রাব্বি?
2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস করে বয়স আসবে।
3 মাস।
সব তো সুস্থ সবল না?
না, কোনো দোষ নাই, নিখুঁত গরু, খুদ মুক্ত।
নিখুঁত গরু, খুদ মুক্ত। আচ্ছা, এটা সাইড করে দাও।
এইটা এটা অনেক বড় বড়, এটা 3 মাস হবে।
এটা একটু বড় আছে না? আচ্ছা, এটা 3 মাস বয়স আসবে।
4 মাস কোথায়
আচ্ছা, তাহলে এই 3 পিস বকনা চলে যাবে এখন
ঢাকা বিশনন্দী ফেরিঘাট 2500,
ফেরিঘাট। আচ্ছা, গাড়ি ভাড়া কয় টাকা?
গাড়ি ভাড়া ৮,৫০০, ৮,৫০০।
৮,৫০০। এই শুধু 3 পিস গরু যাবে,
আপনি যদি এই ১২ পিস যদি কেউ নেয় তাও একই ভাড়ায়, এক পিস নিয়ে গেলেও একই ভাড়া, একই ভাড়া ৮,৫০০।
একই ভাড়া ৮,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদিও বা এখন যদি দেখা যাচ্ছে এই 3 পিসের সঙ্গে আরও 3 পিস বা আরও 2-3টা,
এই ৩ পিসের সাথে আরও ধরেন ৮-৯টা নিয়ে গেলেও ওই একই ভাড়ায় নিত।
না না, যদিও বা এনাদের গরুর সঙ্গে আরও অন্যান্য কারো গরু যায়,
উনি কারো গরু দিবে না, উনি একলাই দেখে সেজন্য কইছে আমি কারো মানে অন্য গরুর গ্যাঞ্জাম দেবে না দেখে উনি, আমি বলছি ২-৩ দিন রাখে মানে অন্য গাড়ির সাথে দিতে পারবো মিল করে, উনি রাখবে না, মানে গ্যাঞ্জাম করবে না উনি।
একাই নিয়ে যাবে।
হ্যাঁ, ২-১ হাজার বেশি দিবে কিন্তু গ্যাঞ্জামে থাকবে না।
আচ্ছা, সেই দিনকে আমি রানীগঞ্জ হাটে একটা শর্ট ভিডিও দিছিলাম, রিলস ভিডিও, ওইটা আপনার তোমার ফেসবুকে দেখছে, দেখার পর তোমার সঙ্গে যোগাযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে যোগাযোগ করেছে।
উনি কোথায় থাকে?
উনি থাকে সৌদি আরব, সৌদি আরব যোগাযোগ করে, হ্যাঁ টাকা বায়না দিছে, দিছে টাকা দিছে ২,০০০, মানে গাড়িতে তোলার পর সব টাকা দিয়ে দিবে, দিয়ে দিবে।
সৌদি আরব থাকে। সৌদি আরব থেকে তোমার সঙ্গে যোগাযোগ করে গরু পছন্দ করার পর টাকা বায়না দিছে। কয় টাকা বায়না দিছে? সব টাকা দিয়ে দিবে, আর তুমি গাড়ি তুমি এখান থেকে ছাড় দিবা।
তারপর এখান থেকে ছাড় দিবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই 3 পিস ৮,৫০০ টাকা গাড়ি ভাড়া।
৩ পিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশে 3 পিস দেখলাম, এই পাশে এগুলো তো বিক্রি হয়নি।
ওগুলো বিক্রি হয়নি, ওগুলো বিক্রি করবো।
না না না, এগুলো বড় বাবা, এগুলো বড়,
আচ্ছা, এগুলো বিক্রি হয়নি।
তুলে দাও তো, ওটা তুলে দাও,
এগুলো বড় বাবা।
আচ্ছা, 4 পিস আছে, এক পিস চোখের দেখতেছি একটু
এটা আসুন,
ওইটা সমস্যা নাই।
ওই আসুলের মতো দেখতেছি, আসুলের মতো দেখতেছি।
কোনো সমস্যা নাই, চোখের কোনো সমস্যা নেই,
আর এই পাশে
কোনো সমস্যা নেই। একটা একদম যেমন নাভি যাবো, এক নাভি 100 100 নাভি।
আচ্ছা, এই 3 পিস বকনা। আর আপনি এইদিকে আসো
এই 3 পিসও দিব, এই 3 পিসও যদি নেয় দিব, কিংবা আরো বেশি চাইলে দিব।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে।
আমি কইতেছি একটু তাড়াতাড়ি গেলে রাস্তাটা ভালো হইলে, বুঝছেন? দিনের বেলা পৌঁছে যেত বা সন্ধ্যা দিকে।
ভাইজান আপনি কয়টা কিনলেন তাহলে গরু?
আমি তো তিনটে।
3 পিস গরু কিনলেন। আমি কিন্তু ভিডিও করতেছি।
হ্যাঁ, ভিডিও করেন, আমি দেখতে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 পিস গরু কিনলেন রাব্বির কাছ থেকে, কয় টাকা বায়না দিচ্ছেন ভাই?
ভাই এখন বায়না বলতে ওরা আমি সব টাকায় আমি ক্লিয়ার করতাম চাই, অলরেডি হয়ে গেছে 2000 টাকা দিতাম, 2000 টাকা দিছি অলরেডি, বুঝছেন নি?
২,০০০।
এখন বিশ্বাস, আমি তো বিশ্বাস করি, আমি গরুর গাড়ির মধ্যে উঠাও সবটি টাকা তোমার সব ক্লিয়ার করে দিয়ে দেই, তোমার লগে লেনদেন আমার শেষ করে দেয় নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি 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 কিভাবে গরুগুলা চয়েস করলেন?
এখন তো গরুর গাড়ি আহে নাই ভাই। আমি বাছুর দেখলাম, আমি ভিডিওর মধ্যে দেখছি বাস এতটুকু। এখন বিশ্বাস উপর ওর উপরে বিশ্বাস, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
ঘাস পানি খায় কি সমস্যা হয় ও এতটুকু দেখতে পারবা,
আবার আমি ভিডিও কলে দেখাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রাব্বি তো আপনাকে মনে হয় দেখাইছে ভিডিও কলে না গরু?
বিশ্বাস করে আমি দেখছি কি বাস। হ্যাঁ, ভিডিও ভিডিও করে আমার দিছে, ভিডিও করে দিছে, ভিডিও দেখলাম আর
না না, ফির ভিডিও দিই, তুই গরুর সাথে সমস্যা কিনা দেখবি না।
ও আচ্ছা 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 ভাই, সমস্যা নাই, ওই যে আপনার গাড়ি আসতেছে তো, ওই আমি আমার সামনে ফোন দিয়েছিল, গাড়ি আসতেছে, সমস্যা নাই, আপনার গরু লোড দিবে।
দেখাইছে, এমন দেখাইছে।
আর
ভাই বোবা জিনিস তো, বোবা জিনিস কষ্ট দেওয়া ঠিক না, গাছ পানি তো খাওয়া জিনিস না, অনেক দূরের লাগবে তো।
ওই যে যেই ভাইয়ের সঙ্গে কথা বললাম, ওই ভাই কিন্তু এই 3 পিস বাছুর কিনছে।
আচ্ছা ভাই ঠিক আছে,
ঢাকা কোন জায়গায় যেন বললো, ওখানে যাবে।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই,
আর এই 3 পিস বাছুর কিন্তু এখনো বিক্রি হয়নি। আচ্ছা রাব্বি,
সমস্যা নাই।
এই যে এই 3 পিস এখন কেমন কি দাম বলো তো?
শাহীওয়াল এই 3 পিস, এগুলো বড় তো, দর্শক তো দেখতেছে এগুলো বড়।
এই 3 পিস শাহীওয়াল, হ্যাঁ বড়, হ্যাঁ
এগুলো দাম রাখছি 26.5 করে পার পিস।
পার পিস কম সম করা যাবে না?
এখানে কম করলে আর মনে করেন আমি তো একবার বাটা দাম দিয়ে দিই, দর্শকের কাছে 8-10 হাজার বেশি চাই না, 500 1000 200 500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে একটু দেখো দেখো দেখো,
শাহীওয়ালের নাভিটা থাকা যে রকম প্রয়োজন এটা আছে,
মাত্র একটু এদিক দাও, ভয় করতেছে।
মানে গরুটা একটু ভয় করতেছে তো।
ছাড়বি, আস্তে করে ছাড়বি।
আচ্ছা এটা সাইড করে দাও, সাইড করে দাও, ওই পাশে দাও, ওই পাশে দাও, ভয় করতেছে। আচ্ছা এটা 2 নাম্বার,
2 নম্বর
মাত্র একটু উপরে তুলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা 2 নাম্বার, আর এটা 1 নাম্বার। ওইটা দেখাও,
ওটা একটু দেশি পার্সেন্ট, দেশি পার্সেন্ট
এটা একটু দেশি পার্সেন্টের না? তাহলে পার পিস 26.5।
26.5।
আচ্ছা
আর এখানে একটা আছে, এটা মানে দর্শক দেখবে, এটা ওষুধ খাইছি, মানে এটা গোড়ালটা ছিল ওষুধ খাইছি কমে গেছে, মানে এটা আর 2 দিন ওষুধ খাইলে নেপালি গির
সেটা কমে যাবে। এটা গির, এটা নেপালি গির। আচ্ছা এটা কেমন বাজেট যদি কেউ নেয়?
কেউ যদি নেয় এটা 25 হলে দেওয়া যাবে, 25
25 হলে দেওয়া যাবে। আচ্ছা এটা 25 আর এগুলা 26.5 পার পিস।
26.5।
আচ্ছা কীভাবে যোগাযোগ করবে দর্শক?
ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করলে হয়ে যাবে 017 45 32 56 61।
নাম্বার দাও। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা তাহলে আজকে চলে যাবে এই 3 পিস,
3 পিস।
ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি এরকম বাছুর প্রয়োজন হয় তো রাব্বির সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ রাব্বি সবসময় এরকম বাছুর বিক্রি করে থাকে। তাহলে রাব্বি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ নিতে চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আর যেই নাম্বার দিলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে।